আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি, সেখানে গেলেই আপনারা আমাদের ইমেল আইডিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন দোয়া কবুলের গল্পটি আমি আপনাদেরকে হুবাহু পড়ে শোনাই। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্সের দোয়া কবুলের গল্প। তিনি প্রথমেই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তার নাম উল্লেখ করেছেন, আমার নাম উম্মে হাফসা, হাজতের নামাজ পড়ে আমার দোয়া কবুল হয়েছে। আমি শহরে থাকতাম, গ্রামের একজন ভালো ডাক্তারের ওষুধ সেবন করতাম। আমি খুব অসুস্থ ছিলাম, এর মধ্যে আমার ওষুধ হারিয়ে ফেলেছিলাম। দুই তিন দিন ধরে সব তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পেলাম না। মনটা খারাপ হয়ে গেল, কারণ ঔষধটা না পেলে আমার আবার ওই ডাক্তারের কাছে যেতে হবে। মাগরিবের নামাজের পর দুই রেখাত নফল নামাজ পড়েছি, আল্লাহর কাছে খুব দোয়া করেছি আমার ওষুধ খুঁজে দিতে। নামাজ শেষে কোরআনটা নিয়ে বসতেই আমার হাত লেগে কলমদানি থেকে আমার ওষুধটা পড়ে গেল। কলমদানি জাস্ট ততটুকুই বাঁকা হয়ে পড়েছে যতটুকুতে আমার ঔষধ বের হয়ে আসে। ঔষধ দেখে তো আমি একদম হতভম্ব, আমি অবাক হয়ে গেছি, অথচ কয়েকদিন ধরে খুঁজেও পেলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করেছেন, আমার আর গ্রামে যেতে হয়নি। আর একটা দোয়া কবুল আছে, ওটাও হাজতের নামাজ পড়ে কবুল হয়েছে। সময় করে অন্য একদিন বলবো ইনশাআল্লাহ। যারা দোয়া কবুল করাতে চান নফল নামাজে ফোকাস দিন। মাশাআল্লাহ, এই দোয়া কবুলের গল্পটি ছোট্ট এবং খুবই সুন্দরভাবে তিনি গুছিয়ে লিখেছেন। এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি সালাতুল হাজতের পাওয়ারের কথা উল্লেখ করেছেন যে সালাতুল হাজত কতটা পাওয়ারফুল এবাদত, কতটা পাওয়ারফুল আমল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে আমার নিকটে সাহায্য প্রার্থনা করো। আর সেটাই তিনি করেছেন। শেষের দিনে তিনি এটা উল্লেখও করেছেন যে যাদের দোয়া কবুল হচ্ছে না তারা অবশ্যই নফল সালাতের প্রতি বেশি মনোযোগী হবেন। সালাতে একমাত্র এবাদত যার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটে সাহায্য প্রার্থনা করা যায়। প্রিয়দিন ভাই এবং বোনেরা, যাদের দোয়া কবুল হচ্ছে না তারা বেশি বেশি করে নফল সালাত আদায় করবেন এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকটে সাহায্য প্রার্থনা করবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।